শুভ সকাল বন্ধুরা, Mithur Simple Lifestyle-এ আমি মিঠু চলে এসেছি তোমাদের সামনে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি আছি মোটামুটি ভালো। তো আরও আর একটা নতুন ব্লগ তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি।
ওর বাবা সকালবেলায় চলে গেছে, আমি আর সেই সমস্ত কিছুই ভিডিও করিনি, মানে আমি তোমাদের সামনে আর কিছুই আনিনি ক্যামেরাতে। আমার কিচ্ছুই ইচ্ছে করছিল না যে আমি ভিডিও বানাই, মন মেজাজ অনেকটাই খারাপ আছে মানে মানসিক দিক থেকে। আর অনেকগুলো দিন হলো তো ওখানে ঘুরতেও গেলাম মেয়ের কাছে, আবার বাড়িতে এসে বুঝতেই পারছো
খিদে পেয়ে গেছে। হুম।
আমি একজন অতি সাধারণ ঘরের অতি সাধারণ গৃহবধূ। তো আমি ঘরের লক্ষ্মীশ্রী বা ঘরের যে আয় উন্নতি সেই সবের জন্য কিন্তু আমি কয়েকটা না নিয়ম ফলো করি, সেগুলো প্রত্যেক দিন কিন্তু করি। তো এই নিয়মগুলো আমরা প্রত্যেকটা মহিলাই করি। তো সেগুলো যদি আমরা নিয়ম করে করি, কিছুই না, একেবারে সহজ কয়েকটা পদ্ধতি। যে সকালবেলা আমরা যখন ঘুম থেকে উঠব আর সামনে যে দরজা থাকবে, যে সদর দরজা যাই বলো না কেন, সেখানে একটুখানি দুয়ারে ঘুম থেকে উঠে জল দেওয়া, মানে যেখানে প্রথম পাটা পড়বে দরজার বাইরে সেখানটায় ধরো যদি কি বলে ধুলোবালি তো থাকে তো একটা আলাদা কথা, সেই কারণে বলে যে রাত্রের যে কিছু একটা অশুভ যদি কোনো কিছু থাকে সেই জলে সেটা কিন্তু ধুয়ে চলে যায়। তো সেই কারণে সব সময় চেষ্টা করবে যেখানে দরজা খোলার পর প্রথম পা দেবে সেখানটা যেন একটু জল দিয়ে ধোয়া থাকে, আর পারলে বেশি করে জল দিয়ে ধুয়ে দেবে। আর এই জানলাটা দেখো আমি একটু কিন্তু জল দিয়ে ধুয়ে দিচ্ছি এই বক্স জানলাটার মধ্যে, এটা তো কিন্তু মাঝে মাঝে ধুয়ে দিতে হয়, ধুলো পড়ে। তো এগুলো আর কিছুই না, এগুলো কী বলো তো মানে ছোটো ছোটো এক একটা না ঘরের লক্ষ্মীশ্রী বজায় রাখার জন্য। এটা কিন্তু কোনো কুসংস্কার নয়, এগুলো কিন্তু এক একটা নিয়ম যেগুলো করলে আমাদের ভালো মানে মঙ্গল হয়, সেইগুলোই কিন্তু আমরা করি, প্রত্যেকটা মহিলাই আমরা করি, মানে বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের মতন যে সমস্ত হাউস ওয়াইফরা আছো তারা। তবে যারা চাকরি বাকরি করো তারা হয়তো সময় পাও না, বা অনেকেই আছে অনেক আধুনিক, তারা এসবকে মানেও না। তবে মানা বা না মানা সেটা কিন্তু কথা নয়। দেখো আমরা মন থেকে মানলে অনেক কিছু, না মানলে কিছুই না।
হ্যাঁ, এটা হয়ই যে যে জল দেয়নি দৌড়ে তার বলে তার ভীষণ ক্ষতি হবে সেটাও কিন্তু না, কিন্তু মন থেকে একটা শান্তি পায়, সেই কারণেই কিন্তু এই কাজটা করতে হয়। আর সকালবেলা না ঘুম থেকে উঠে যাদের মানে সময় পাও আমার মতন, তারা কিন্তু এই যে ডাস্টিংয়ের কাজগুলো চেষ্টা করবে সকাল সকাল করে ফেলার। তো তাতে কি হবে যে ঘরে ধুলো বালি যা আছে সমস্ত কিন্তু সকাল সকালই ঘর থেকে বেরিয়ে যাবে বাইরে, আর পরিষ্কার হয়ে যাবে ঘরটা। আর এতে কি হবে, তুমি অনেকটা এনার্জি পাবে। দেখো পুরনো ঘর হোক, এই যে একটু মুছে টুছে গুছিয়ে রাখলাম, তাতেই কিন্তু ঘরের লুকটা চেঞ্জ হয়ে গেল। আর এই লুকটা যদি চেঞ্জ হয় তাহলে দেখবে আমরা এনার্জি পাবো সমস্ত রকম কাজ করতে। আর আমরা হলাম ঘরের লক্ষ্মী, মানে ঘরের মহিলা, তা আমরা যদি এনার্জি পাই তাহলে দেখবে সমস্ত কাজগুলো কিন্তু সারাদিন ভীষণ ভালোভাবে করতে পারবো। আর ঘুম থেকে উঠে সেকেন্ড কাজ কিন্তু কী থাকলে, ঘর ঝাড়ু দেওয়া বা ঘর মোছা। ঘর মোছাটা লেটে হলেও ঘরটা কিন্তু আমরা সবাই ঘরটা আগে ঝাড়ু দিয়ে দিই না, বাসি ঘরটা। তো সেই কাজটা কিন্তু আগে আগে করে ফেলার সব সময় চেষ্টা করবে। আমি যখন ভাড়া বাড়িতে ভাড়া ছিলাম তখন আমি দেখে মানে আমি দেখেছিলাম আমার পাশে যে রুমে ছিল সে জানো তো সকাল বারোটার সময় ঘর ঝাড় দিত, বলতো কি না আমার মনেই নেই। তো আমি দেখেছি এরকম অনেকেই আছে জানো তো, অন্যান্য কাজে ভীষণভাবে ঢুকে পড়ে, ঘর কিন্তু ঝাড়ু দেয় না। আমার মনে হয় এইগুলো যদি নিয়ম করে সকালবেলা করি, বা এটাতে তো ভালো অভ্যাস, এটা এটা কোনো কুসংস্কার নয় যে ঘর ঝাড়ু পরে দিলেও হলো, সেটা নয়। এতে দেখবে আমি বলছি সংসারের মঙ্গল, আয় উন্নতি কিন্তু হয়ই হয়। কারণ জীবনটাকে একটা সিস্টেমের মধ্যে রাখতে হয়, শুরুতেই একটা ডিসিপ্লিন লাইফ কিন্তু নিতে হয়। তাই সকালে উঠে ঝাড় দেওয়া, জল দেওয়া, বিছানা পরিষ্কার করা, ঘর দুয়ার পরিষ্কার করা, এগুলো কিন্তু এক একটা সিস্টেম। আর এই সিস্টেমগুলো যদি আমরা মেনটেন করি না, তাহলে দেখবে আমাদের সংসারটা খুব সুন্দর হবে এবং ঘরের যে লক্ষ্মী থাকে তিনিও কিন্তু সন্তুষ্ট হন। বন্ধুরা, এই বালতিটাকে ভেবেছিলাম যে আমি পরিষ্কার করব আগের দিনই, জল চলে গিয়েছিল আর হয়নি। তো আজকে কিন্তু আমি মনে করে নিয়ে এসেছি, ভেবেছি একটা একটা করে পরিষ্কার করব, খুব বেশি চাপ কিন্তু আমি নেব না। আর ঘর আমি মুছিনি, হাউস হেল্পার আসবে, ও ঘরটা মুছে দেবে। আর প্রথম কাজটা আমি করে রাখি, মানে আমি চেষ্টা করি ও আসার আগে কিন্তু সমস্ত কাজগুলো মানে ডাস্টিংয়ের কাজগুলো করে নেওয়ার। আর এই দেখো পরিষ্কার হয়েছে, ডিটারজেন্ট দিয়ে খুব বেশি ভালো পরিষ্কার হয় না, যাই হোক হয়েছে। আর এটা অনেক দিন হয়ে গেছে না এই বালতিটা, খুব বেশি কিন্তু পরিষ্কার হতে চায় না। আর বন্ধুরা, বাসি কাজ মোটামুটি আমি সেরে নিয়েছি, মানে আমি যা যা করি সেগুলো। তারপরে কিন্তু আমি চলে আসি জামা কাপড় চেঞ্জ করে, মানে হাত পা খুব ভালোভাবে ধুয়ে টুয়ে ঠাকুরের কাজ। এই কাজটাও কিন্তু তোমরা না চেষ্টা করবে সকাল সকাল করে ফেলার জন্য। বা ঠাকুর মানে যা ঘুমিয়ে থাকে, মানে শয়ন তো আমরা প্রত্যেকেই দিই, একটা পর্দা লাগিয়ে যেভাবেই হোক, যে যেভাবে আমরা আর কি দিই, তাকে কিন্তু সকাল সকাল চেষ্টা করবে ঘুম থেকে তুলে দেওয়ার। কারণ ঘুম থেকে তুলে দিলে ঠাকুরকে দেখবে তোমাদের মনটাও ভীষণ ভালো লাগবে। আর ঘরের যে ভগবান আমরা যাকে মানি, সেই যদি ঘুমিয়ে থাকে না, বলে সংসারের যে আয় উন্নতি সেটাও কিন্তু ঘুমিয়ে থাকে। সে কারণে প্রত্যেকে চেষ্টা করবে যে সকাল সকাল আগে গিয়ে না ঠাকুরের কাজটা একটু করে নেওয়ার। পরে গিয়ে তুমি ভালোভাবে খাওয়ালে ঠাকুরকে ঠিক আছে, কিন্তু প্রথম কাজটা কোনো রকমে আগে তুলে যতটুকু না করলে নয় সেটুকুনি করে কিন্তু ভগবানকে তুলে দেবে। নাহলে ভগবান শুয়ে থাকলে আমাদের ভাগ্যও কিন্তু শুয়ে থাকবে।
আমি ঠাকুরকে তেমন কিছু দিতে পারি না, তোমরা দেখতেই পাও কাজু কিশমিশ একটু কেনা থাকে আর মিছরি কেনা থাকে, আর জোর ফলের মধ্যে হলো তোমার কলা, মানে মোটামুটি আমাদের এখানে দোকানে যে পাওয়া যায় সেই সমস্ত খাবারই কিন্তু আমি মানে ভগবানদেরকে বেশি দিই। আর ফল আনতে পারি না বেশি কেন জানো, ঠাকুরের জন্য সমস্যা হয়ে যায়। আমি যেদিন বাজারে যাই সেদিন কিন্তু আমি মাছ সবজি এই সমস্ত নিয়ে আসি, তার সাথে আনতেই পারি না কোনো দিন, তো সে কারণেই কিন্তু আমার আর আনা হয় না, খুব কম ফল আনা হয়। আর তোমরা দেখতে পেলে কতগুলো ফুল তুলে এনেছি। আর এখন তো সকালের ভোগটা দিলাম, সে কারণে কিন্তু আর ফুল ভগবানদেরকে আর দেইনি। যাই হোক বন্ধুরা, সকাল সকাল কিন্তু আমি সেরে ফেলেছি আমার ঠাকুরের কাজ। আর ঠাকুরের কাজটা হয়ে গেলে না আমি সব থেকে বেশি শান্তি পাই জানো তো। আর ওখানে একটা আগরবাতি জ্বালিয়ে যখন রাখি তখন কিন্তু দারুণ ভালো লাগে, মানে স্মেল ওই ঘরটাতে ঢুকলেই না এত সুন্দর একটা ভালো লাগে যে তখন মনে হয় যেন হ্যাঁ ভগবান আমার একদম মানে সামনে চলে এসছে। আর এ হচ্ছে কই মাছ, আর দুটো আছে বাটা মাছ। আর এখানে দেখো পাঁচ মিশালি একটা সবজি, কাঁচকলা, পেঁপে, আর এখানে নিয়েছি কুমড়ো, আর এটা হচ্ছে লাউ, মানে যা যা ছিল, আর তার সাথে সজনে আটা, এটা পরে দেবো। তো সবজি কেটে নিয়েছি, বেশি সবজি হয়ে গেছে না কি করবো, তো ভাবলাম একটু পাঁচ মিশালি সবজি করলে কিন্তু কিছুটা সবজি কমে যাবে।
আর সকাল সকাল না রান্না করতে চলে এসেছি। আজকে একটু বাইরের কাজ আছে তো সেখানে যাব, তাই ভাবছি যে আগে আগে রান্নাটা করে যাই, কারণ এসে কোনো জায়গা থেকে একদম রান্না করতে ইচ্ছে করে না, আর যা গরম পড়েছে। বন্ধুরা দেখো এটা কেমন কালচে কালচে হয়েছে না, এটার মধ্যে কিন্তু কোনো আমি পাকা লঙ্কা বা টমেটো কিচ্ছু দেইনি, টমেটো ঘরে ছিল না।
আর সকালের জলখাবার আমার হচ্ছে মুড়ি আর বাদাম। বাদাম দিয়ে মুড়ি খেতে আমার বেশ ভালোই লাগে। আবার এই মুড়ির ওপরে তোমরা দেখেছো আমি কলা কেটে কেটে নিই, সেটা দিয়েও খেতে কিন্তু বেশ ভালোই লাগে। মানে যখন ফাঁকিবাজিটা একটু বেশি হয়ে যায় তখন কিন্তু বেশ মানে ভালো লাগে খেতে। আমার না আর কি জানো তো আটা মেখে রুটি করতে ইচ্ছে করলো না, আটার প্যাকেটটা ওপরে রয়েছে, আমি বলছি আর আমি যেতে পারছি না ওপরে, মানে যতদিন আমি নিচে রান্না করছি না আমার রান্নার এরকম হবে, মানে সকালবেলাটা ওপরে গেলে আবার আস্তে আস্তে কিন্তু সমস্ত ঠিক হয়ে যাবে। তো আমি মুড়ি মানে ব্রেকফাস্ট করে নিলাম, আর তারপর কিন্তু চলে এসেছি ওই পাঁচ মিশালি সবজিটা। দেখছি একটা বড়ি নিচে আছে, আবার যাব, মানে দু তিনটে বড়ি দিলে কিন্তু বেশ ভালো হতো, কারণ সবজিটা এখানে অনেকটাই আর একটু বেশি পরিমাণেই নিয়েছি। আর পাঁচ মিশালি সবজি খেতে ভীষণ ভালোবাসি।
তো সেই জন্য কিন্তু একটু বেশি করেই নিয়েছি। মানে আর তোমরা দেখেছোই আমাকে এতদিনে যে আমি অনেক অনেক সবজি রান্না করি, মানে আমি একাই কিন্তু খেয়ে নেবো দুবেলাতে পুরোটা সবজি। আর বন্ধুরা দেখো রান্না করে নিয়েছি, করে নিয়ে এবার আমি কিন্তু সমস্ত ফেলে দিয়ে চলছি কোথায় বলো তো, মেয়ের স্কুলে। মেয়ের স্কুলে একটা ভীষণ দরকারি কাজ আছে, তো সেই জন্য কিন্তু সেখানে যাচ্ছি। আর আমি স্কুল থেকে কিন্তু চলেও আসলাম, মাঝখানে কিন্তু আমি কোনো শ্যুট করিনি, তো সেই কারণে তোমরা দেখতে পেলে যে গেলাম আর আসলাম। তোমরা দেখে বুঝতেই পারবে যে না আমি মিথ্যে যাইনি কোথাও, আমি কিন্তু গিয়েছিলাম। প্রচণ্ড ঘেমে গেছি, বাইরে ভীষণ তাপ লাগছে, খুব যে রোদ আছে আজকে তা কিন্তু একদমই নয়, তবে খুব তাপ লাগছে। দেখো আমি পা ছড়িয়ে একদম বসে গেছি মানে ফ্যানের নিচে, ভাবলাম যে একটু গাটা ঠান্ডা করে নিই। তো দশ পনেরো মিনিট বসার পর একটু ঠান্ডা হয়েছে। দেখো এই ব্যাগটা নিয়ে গিয়েছিলাম, কী নিয়ে এসেছি বাজার থেকে, এই যে লাউ শাক। সেদিনকে আমার হাজব্যান্ডকে বানিয়ে দিয়েছিলাম লাউ শাক। লাউ শাকটা না খেতে ভালোই হয়েছিল, দেখতেও মনে হয় সবুজ সবুজ টাইপের। আর এই দেখো একটা জিনিস কিনে এনেছি, এটা কি বলতো, তেঁতুল, পাকা তেঁতুল, ফ্রিজে রেখে দেবো। এটা দিয়ে ডাল খেতে আমার দারুণ লাগে। আর এই দেখো টমেটো, তোমাদেরকে বললাম যে একটাও ছিল না, পাঁচশোই এনেছি টমেটো। আর এখানে দেখো এনেছি এক ফালি হচ্ছে কুমড়ো, কারণ এই লাউ শাকের মধ্যে কুমড়ো দিলে আমার ভীষণ ভাল লাগে। আর ছোট্ট একটা এঁচোড় এনেছি, যেদিন নিরামিষ খাবো, রামনবমীর দিন ভেবেছি নিরামিষ খাবো, তো সেদিন ওই এঁচোড়টা রান্না করব। একদম ছোট্ট এঁচোড় এনেছি, আমি আনতেই চাইছিলাম না জানো তো, এঁচোড়ওয়ালা আমাকে জোর করে নেন বৌদি নেন বৌদি খুব কম দাম এই সমস্ত বলে দিয়েছে। আমি বললাম না আমাকে এখন আর দেবেন না। আমি মনে মনে ঠিক করেছি বেশি তেল মশলা খাবার একদম এখন খাবো না, কারণ অনেকটা ওয়েট বেড়ে গেছে, এটাকে ব্যালেন্সে আনতেই হবে। সে কারণে কিন্তু এঁচোড় আমাকে জোর করে দিল ওই দাদাটা। আর এঁচোড় দেখবে কম তেল মশলা দিয়ে রান্না করলে একদমই ভাল লাগে না খেতে। আর বন্ধুরা এখন কিন্তু বারোটা বেজে গেছে। এই যে নোংরা টোংরা মানে সবজির খোসা মশা ছিল সে সমস্ত কিন্তু আমি রেখে গেছিলাম, সেগুলো সাথে সাথে পরিষ্কার করে নেওয়াটাই কিন্তু উচিত। কিন্তু কি করব, একার হাতে দেখো ওই কাজটা আমাকে করতে যেতেই হতো। স্কুলে গিয়েছিলাম বন্ধুরা, আমি ভাবলাম একটু শ্যুট করি, কিন্তু ওরা না ক্যামেরা অন করতে দিচ্ছিলই না স্কুলের ভেতরে। স্কুলের ভেতরটা এত সুন্দর করেছে, আমি না অবাক হয়ে গেছি। আজকে অনেকদিন পরে গেলাম তো, তো আমি ভাবছি একটুখানি শ্যুট করি, বলছে না ভিডিও করা যাবে না। আর এখন তো নতুন ওদের ক্লাস মানে সেশন শুরু হয়েছে দু তারিখ থেকে, আর আজকে চার তারিখ মাত্র। তো স্কুলে প্রচুর ভিড় ছিল, সে কারণে আমি আর ভিডিও করতে পারলাম না। তবে এক সময় আমি ফাঁকা, আমাকে আবার যেতেই হবে দু চার দিন পরে স্কুলে দরকার আছে, তো তখন ভেবেছি যদি ফাঁকা থাকে আমি ভিডিও করে এনে তোমাদেরকেও দেখাবো আর মেয়েকেও পাঠাবো। আমি বলছিলাম মেয়েদের এক টিচারকে যে আমার মেয়েরা চলে গেল আর স্কুলটাকে এত সুন্দর করছেন, দেখতে যে এত ভালো লাগছে। আমাকে কি বলছে টিচার জানো, বলছে এবার আপনি ভর্তি হয়ে যান স্কুলে, এত সুন্দর পছন্দ হয়েছে যখন। আমি বললাম সত্যি এত সুন্দর দেখে তাই মনে হচ্ছে।
আর বন্ধুরা আমি কিন্তু এখন স্নান করে দুপুরের ভোগটা ভগবানদেরকে দিয়ে দিলাম, আর ফুল টুল দিয়ে একদম সাজিয়ে।
গোপুসোনাদেরকে কিন্তু আমি জল আর তুলসী দিয়ে বসিয়ে রেখে চলে যাচ্ছি। এখন আমি কিন্তু খাবো দুপুরের খাবার। আর দুপুরে কী রান্না হয়েছে তোমরা দেখেই নিয়েছো, তবুও আর এক ঝলক তোমাদেরকে আমি দেখিয়ে দিই। আর ওই যে দুটো বাটা মাছ ছিল না, সেই বাটা মাছ দুটোকে কিন্তু ভেজে নিয়েছি, ওই ঝোলের মধ্যে আর দেইনি। আর এই দেখো পাঁচ মিশালি যে সবজিটা, এটা এরকম হয়েছে দেখতে। আর এটা দেখো পুরো সবুজ সবুজ লঙ্কা, আবার সবুজ ধনে পাতা, আর চারটেই করে ফেলেছি জানো তো। মানে অনেকগুলো মাছ হয়ে গেল কিন্তু আজকে আমার অনেকটা মাছ খাওয়া হয়ে যাবে। কারণ কি বলো তো, বেশি দিন না মাছ আবার ফ্রিজে রাখলে আমার ভালো লাগে না খেতে। ওর বাবাকে বলেছিলাম অল্প করে এনে রেখো, কিন্তু ওর বাবা আবার আনলে না বেশি করে নিয়ে আসে, সেজন্য আর একই মাছ রোজ রোজ দেখবে ভালো লাগে না খেতে। আর এই যে এখন আমি চলে আসলাম একদম দুপুরের খাবার খেয়ে, এখানেই কিন্তু ঘুমোচ্ছি জানো তো দুপুরবেলা। এখানে কোনো বালিশ টালিশ নেই, সমস্ত তুলে দিয়েছি। এই টেডিটার ঘাড়ের ওপরেই কিন্তু আমি এক্ষুনি চেপে যাব। তোমাদেরকে আমি দেখাচ্ছি আজকে আমি কিভাবে টেডির গায়ের ওপরে শুয়ে পড়ি। আর খুব নরম তো। আর বন্ধুরা ঘুম থেকে একটু উঠে গেছে, আধা ঘন্টা মতো ঘুমিয়েছিলাম, তার বেশি নয়। আর এই যে চিরুনিগুলো এখানেই ছিল, তো এগুলোকে কিন্তু এখন এখানে রেখে আমি যাব ছাদে। জামা কাপড় আছে কয়েকটা, আর গাছে একটু জল দিচ্ছি। দেখো মিলি ফুল গাছটাতে কত ফুল এসছে, তবে লাল রং হয়নি এখনও, লাল হবে আস্তে আস্তে। আর এই যে এই গাছটা, এটাও কিন্তু খুব সুন্দর, নাম জানি না। আর এই বেলি গাছটা আমি দুদিন ধরেই কিন্তু তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, কারণ এই গাছটার মধ্যে না প্রচুর কুড়ি এসছে। আর আমার হাজব্যান্ড বারবার জিজ্ঞাসা করছে যে ওই গাছটা কেমন আছে, ফুল ফুটেছে কি না। তাই বললাম ভিডিওতে তুমি দেখে নেবে, সেই জন্য কিন্তু আরও কয়েকবার আমি তোমাদেরকে দেখালাম, মানে কালকেও একবার দেখিয়েছি, আজকেও কিন্তু আর একবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই ছোট্ট ছোট্ট টবগুলোর মধ্যেও কিন্তু মানে সমস্ত গাছগুলো ওপরে তুলে দিয়েছে, যা গাছ আছে ছোট ছোট। বলছে ভালো লাগছে, নিচে রাখতে হবে না, তোমার জল দিতেও সুবিধে হবে, ঝুঁকে ঝুঁকে নিচে বারবার দিতে হবে না, ও উঁচু করে দাঁড়িয়েই তুমি জল দিয়ে দিতে পারবে। এই জামা কাপড়গুলো না কালকের, কিন্তু এটা মাটিতে পড়ে গেছিলো জানো তো, ক্লিপ ঠিক করে দেওয়া ছিল না, হাওয়া দিচ্ছিলো, আর গিয়ে দেখছি ছাদের মধ্যে পড়ে রয়েছে, তো ধুলো লেগে গেছিলো। তো আজকে আবার ধুয়ে সকালবেলা মেলে দিয়েছিলাম, তো সেই কারণে কিন্তু আজকে আবার দেখো আমি নিয়ে এসে এখন ভাঁজ করে এগুলোকে আবার জায়গার জিনিসগুলো জায়গাতে রেখে দেবো। আর বেশি জামা কাপড় কাচাকুচি নেই, অল্পই, এখন শুধু দু একটা তুলবো আর কাচবো। এই বিছানার চাদরটাও হয়তো তুলবো আগামী দিন, কারণ আমার হাজব্যান্ড মোটামুটি বহু জিনিস কেচে একদম ধুয়ে কিন্তু আলমারিতে তুলে রেখে গেছে। আর বন্ধুরা অনেক বেডশিট আছে জানো তো, সেগুলো কিন্তু এখানে রাখতে পারছি না, রাখলে না সমস্ত জায়গা ব্লক হয়ে যাচ্ছে বলে কিছু কিন্তু সরিয়ে রেখেছি আমি অন্য জায়গাতে, মানে অন্য আলমারিতে। আর দিন থাকতেই কিন্তু আজকে অনেক কাজ করে ফেলছি। আর বন্ধুরা ভালো লাগছে না তো সারাক্ষণই কিন্তু তোমাদের সামনে আসার আমি চেষ্টা করছি। আর নিচে যাওয়ার সময় দেখো একটা মৌসুম্বি লেবু কেটে নিয়ে গেছি, কি রস এই মৌসুম্বি লেবুগুলোর মধ্যে, আর ভীষণ মিষ্টি। বল খেতে তো আর মনেই থাকছে না জানো তো, কবে ওর বাবা একটা তরমুজ কিনে এনেছিলো, ভেবেছিলাম ওর বাবাকেও দেবো, সে তরমুজও খাওয়া হয়নি। তবে খুব ছোট্ট আকারের একটা তরমুজ আনা হয়েছে। বেশি তরমুজ আনলে না বড় আকারে কেটে কেটে রেখে দিতে হয়, আর কেটে রাখা ফল কিন্তু খাওয়াটা একদমই ঠিক নয়। তো বন্ধুরা দেখো সন্ধে কিন্তু গড়িয়ে গেছে, জানো তো এই মোবাইলে কাজ করছিলাম, হঠাৎ করে খেয়াল করিনি যে সন্ধেটা হয়ে গেছে। পাশের বাড়ির শাকের আওয়াজ পেয়ে আমি বলছি এই রে সন্ধে তো হয়ে গেছে। যাই হোক সন্ধে গড়িয়ে যায়নি তাই বলে আমি কিন্তু সন্ধেটা দিয়ে দিচ্ছি। আর প্রত্যেক দিন দেখো সকালে আর সন্ধেবেলা দুয়ারে জল দেওয়া, এটাও কিন্তু শুভ লক্ষণ।
আর সন্ধেবেলায় ধূপ প্রদীপ জ্বালানো, শাঁখ বাজানো, এগুলো কিন্তু ঘরে লক্ষ্মীশ্রী বজায় থাকে। আমি অনেককে দেখেছি সন্ধেবেলায় সন্ধে দেয় না, জানো তো, অনেক বেলাতে এসে রাত করে এসে সে সন্ধে দেয়। আমাদের হয় না অনেক সময় যে আমরা হয়তো ঘরে নেই, কোনো কাজে বাইরে গিয়েছি, সে সময় যেরকম করি, অনেকেই আছে না সেই কাজটা কিন্তু প্রত্যেক দিন তারা ওরকম দেরিতেই করে। কোনো বিশেষ কারণ ছাড়া আমরা কিন্তু সন্ধ্যের সময়ই সন্ধে দেবো, মানে যথা সময়ে তথা কাজে কিন্তু আমরা করব। এতে কি হবে, আমাদের সংসারের লক্ষ্মী কিন্তু আমাদের দ্বারাই সন্তুষ্ট থাকবে। আর মা লক্ষ্মী সন্তুষ্ট থাকলে আমাদের যে ঘরের আয় উন্নতি সমস্ত লক্ষ্মী শৃঙ্খলা ভাব সেগুলো কিন্তু বজায় থাকবে। তো বন্ধুরা এটাই সবসময় চেষ্টা করবে। আর আজকের মতন এই পর্যন্তই রাখছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো। টাটা।